আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে পর্বে আপনাদের জন্য থাকছে সর্ষে ইলিশ রেসিপি। সর্ষে ইলিশ রান্না করার জন্য আমি এখানে সাত পিস ইলিশ মাছের টুকরা নিয়েছি। আমি চার চা চামচ সর্ষেকে পাঁচ ছয়টা কাঁচামরিচ এবং লবণ দিয়ে বেটে নিয়েছি। এখন এটাকে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে এলে তাতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে কালো জিরা। কালো জিরাটা আমি হালকা ফোড়ন দিব। কালো জিরাটা তেলে বেশি ভাজা হলে কিন্তু তিতে হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব এক চা চামচ হলুদ। হলুদটা তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে দিব এক চা চামচ মরিচ গুঁড়া। হলুদ মরিচ গুঁড়া দিলে তরকারির কালারটা সুন্দর আসে। মশলা কষানোর জন্য আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। দিয়ে দিলাম দু চা চামচ লবণ। লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে আমি এখানে মাছগুলো কষানোর জন্য দিয়ে দিব। মাছের টুকরাগুলো আমি একটু মোটা করে কেটেছি যাতে মাছটা না ভাঙে। এখন সবগুলো মাছের টুকরাকে একে একে উল্টিয়ে দিব। মাছগুলোকে ভালোভাবে কষিয়ে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব সরিষা বাটা। সরিষা বাটাটা আমি কাঁচা মরিচ এবং লবণ দিয়ে বেটেছি। কাঁচা মরিচ এবং লবণ দিয়ে বাটলে সরিষা বাটাটা তেতো লাগে না। দিয়ে দিব চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা মরিচটা ফালি করে দিয়েছি যাতে কাঁচা মরিচের ঝালটা তরকারির সাথে মিশে যায়। দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে কিছুক্ষণের জন্য রান্না করব। ঝোলটা মাখো মাখো হওয়ার আগ পর্যন্ত রান্না করব। মাখো মাখো হয়ে এলে আমি এখানে দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ। রান্নার শেষে কাঁচামরিচ দিলে কাঁচামরিচের একটা ভালো স্মেল আসে। এর সাথে দিয়ে দিলাম দুই চামচ সরিষার তেল। যেহেতু এটা সর্ষে ইলিশ, সেহেতু এটা রান্নার শেষে সরিষার তেল দিতে হবে। সরিষার তেল দিলে ভালো একটা স্মেল আসে এবং স্বাদটাও খুব ভালো হয়। আশা করছি আমার আজকের recipe টা আপনাদের ভালো লেগেছে। বাসায় বানাবেন আর আমাকে জানাবেন কেমন হলো। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।